আমি শাওনের ডিভোর্স দিছি দেখে কি হইছে? আমি যদি অন্য পুরুষের কাছে যাই, অন্য পুরুষ আমার মেয়ের গায়ে হাত দিব, মেয়ের বাবার কিন্তু আমার হাত দিব না।
আপনাকে সে কি আবার বিয়ে করছে? এখন এখন বিয়ে করছে আপনাকে?
কে?
আপনার স্বামী শাওন বিয়ে করছে?
না, শাওন বিয়ে করে না।
তো আপনি তো
যখন অসুস্থ শুই না ভাই, আমি দৌড়াইছি, যখন ক্যামেরাতে দেখছি
হ্যাঁ, তার মানে আপনি আর আপনি আপনি আর কোথাও বিয়ে শাদী করবেন না।
আমার মেয়ের বাবা যদি যদি এখন ডাক্তাররা বলছে যে বাঁচবো না, যদি আল্লাহ যদি বাঁচায় দেয়, আমি আমার মেয়ের বাবার আমি কাজ করে খাবো, আমার মেয়ের বাবার আমি বকে রাখবো।
তো আপনি তো একটা সময় তাকে লাইতেছেন, তাকে পালাইছেন এবং তিনি নেশা করে অনেক কিছু অভিযোগ করছিলেন, ঠিক না? সব তো আপনিই করছেন।
হ্যাঁ
তো আপনি ওই সময় কেন এগুলো বলছিলেন?
ভাই, ওরা ওরা শাকিলের আম্মু অনেক জাদুকর, আমার জাদু কইরা খাওয়াইছে। আমি নয় মাস কারাগার জেলখানায় ছিলাম, ওই জাদু ছুইটা গেছে গা।
হুম,
শাকিলের প্রতি কোনো ভালোবাসা, কোনো ফিলিংস, কোনো কিছুই আমার নাই, যেটা বাস্তব কথা। এখন চিন্তা করি যদি আমি আরেক জায়গায় বিয়ে করি, অন্য একটা ছেলের সাথে আমার মেয়ের গায়ে হাত দিব, আমার মেয়ে আমার থেকে সুন্দর, আমার মেয়ে আমার থেকে জুয়ার, তাই আমি অন্য পুরুষের কাছে কিসের জন্য যাবো? ওর তুলনায় আমার মেয়ের বাবা যদি অসুস্থ হয়ে ঘরেও থাকে, আমি মেয়ের বাবার সাথে সংসার করবো, আমার মেয়ের বাবার আল্লাহ বাঁচাতে।
আপনি তাকে বিয়ে করতে হবে না?
হ্যাঁ, আমি বিয়ে করবো। শাকিলটি ডিভোর্স আপনাদেরকে আপনাদের সামনে রেখে শাকিলটা আমি তালাক দিয়া মেয়ের বাবার বিয়ে করবো।
আপনি তো আপনি শাকিলকে এখনো ডিভোর্স দিচ্ছেন না কেন? শাকিলের কাছে কিছু পাবেন কিনা আপনি?
না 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 না, এই কিছু পাওয়ার জন্য না, টাকা পয়সা না।
তাহলে এই যে আপনি মনে করেন যে তার সাথে একটা ঘটনা ঘটাইছে,
আমি ডিভোর্সটা দিতে চাইছিলাম, আমার দুই তিনজনে কইছে ডিভোর্সটা দিও না, আর দিলেও এটা আড়াল করা লাগবে।
মানে কেন ডিভোর্স দিলে সমস্যা কোথায়? সে তো আর বিয়ে করতে পারবে না।
বলছে কোর্টে নাকি মামলা চলতেছে এর কারণে, বলছে কোর্টে মামলা চলতেছে এই কারণে।
না না শোনেন, সে তো আর বিয়ে করতে পারবে না। আর তার আপনি তো আপনি আপনি চাইছেন যে সে যাতে বিয়ে শাদী না করতে পারে এবং
না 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 না, চাইছি না, এটা ভুল। আমার ছেলের বাবা কিন্তু বিয়ে করে সংসার করতেছে।
সাকিব তো পারবো না আর।
আমি বলি তাহলে ছেলের বাবার কি আমি লিঙ্গ টাকারছি? মেয়ের বাবার সংসারেতে আমি এসে বলছি মেয়ের বাবা মারতো ধরতে দেখে আমি কি মেয়ের বাবার লিঙ্গ টাকারছি? তাহলে শাকিলের লিঙ্গটা কাটলাম কিসের জন্য? আপনার এটা বুঝেন না কেন? মেয়ের বাবা আমার এত কেয়ার করতো, এতই করতো, তাহলে মেয়ের বাবা আমি যদি এতই খারাপ হইতো, মেয়ের বাবা আমার আশায় কি তিন বছর থাকতো?
না ঠিক আছে সেটা।
হ্যাঁ, এটাই করেন, যোগ করেন।
এখন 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 আপনি সাকিবকে ডিভোর্স দিতে পারেন, কারণ সাকিব আর বিয়ে শাদী করতে পারবেন না।
হ্যাঁ ভাই, আমি ডিভোর্স দিয়ে দিব আমি।
কারণ আপনি শাওনকে যদি বিয়ে করতে, তো শাওনকে বিয়ে করতে হবে আপনার, যদি থাকতে চান তার সাথে।
হ্যাঁ অবশ্যই আমি বিয়ে করবো, আমার আমার মেয়ের বাবার আমি বিয়ে করবো।
তাহলে আপনি বিয়ে করতেছেন কবে শাওনকে?
ভাই দোয়া করেন আমার মেয়ের বাবার আগে সুস্থ করেন।
সুস্থ হইলে বিয়ে শাদী করবেন আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ হলে
আচ্ছা আচ্ছা। আর দর্শক আপনারা জানাবেন কমেন্টে আসলো শিখা খানের যে বর্তমান পরিস্থিতি, মানে আলোচিত সমালোচিত শিখা খান, কিন্তু আপনারা জানেন সে কিন্তু অনেকেই বলেন যে একজন জল্লাদ মহিলা, আপনি জল্লাদও বলছেন অনেকে।
ভাই বলুক, আমি যদি জল্লাদ, ওই যে ভাই আমি তো সামনে ক্যামেরাতে সামনে সত্যটা বলি, সামনে সত্যটা। এই যে আজকে মেয়ের বাবার যে ঘটনাটা আমি কিন্তু আড়াল করতে পারতাম, আড়ালে বলতে পারতাম, ঠিক আছে, আপনাদের আমি নাও আনতে পারতাম। আমি আনছি কি লেগা ভাই, আমি মিথ্যা নিয়ে চলবো না, আমি সত্যটি নিয়ে চলবো, এর জন্য ভাই আমি আনছি।
তার মানে আপনি বলতেছেন আপনি বিয়ে করলে শাওনকে বাইরে কোনো ছেলেকে আর বিয়ে করবেন,
ছেলেকে করবো না ভাই, বহুত বিয়ের অফার আইছে এই চলছে ভাই, হাজার হিসাব ছাড়া, কিন্তু আমি একটু কের সাথে বিয়ে করবো না।
মানে কটা এই পর্যন্ত কটা বিয়ের অফার আছে আপনার?
আর দয়া করে কেউ আমার কান্দি পাড়ার বাসায় যাবে না, কোনো আমার ভক্তবিন্দু লাগবে না, কেউ সাথে আমি দেখা করবো না।
মানে কোনো ছেলেরা নাকি শুধু মিডিয়ার লোক বলতেছেন? মানে
না না, মিডিয়া লোক না, মানে অনেক ভক্তবন্ধু যায়, মানে বলে যে আপনার ভক্ত এইসব করে দেখা করতে চাই, আমি কেউ সাথে দেখা করবো ভাই।
আচ্ছা, আপনার ভক্তরা যাচ্ছে দেখা করার জন্য আপনার বাসায়, কোনো ছেলে ভক্ত কি যায় কিনা আপনার কাছে, মানে ওখানে কি যায় কিনা?
আমার আমার শত্রুও থাকতে পারে, আমি কিভাবে মানবো?
ছেলে ভক্তরা যায় না, শুধু মেয়েরা যায়?
ছেলেও যায় মেয়েও যায় ভাই, আমি কেউ সাথে দেখা করবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা জানাবেন কমেন্টে কেমন লাগছে ভিডিওটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।